এই যে খালি ইট, ওকে আচ্ছা
এই যে হুম, এই যে দিতেছি, এই যে হুম হুম
ওকে, এই এই যে খালি এই বড় বড় ইট দিয়ে দিলেন, এগুলো কি হবে?
জি, এই যে বড় বড় ইট দিয়ে দিছি।
দেখি ভাই করেন তো দেখি।
ইনশাল্লাহ এখনই করে দেখাবো, এখনই হবে
দেখেন মানে এই বড় ইট কিন্তু ওরে ওরে
ভাই।
হ্যাঁ
পাঁচ সেকেন্ড ইট ফাঁকি হয়ে গেছে।
হয়ে গেছে। কি বলেন?
এই দেখেন।
হায় হায়, মোটর তো ভাই পুড়ে গেল।
না ভাই, ইটের দোয়া।
এটা কি ইটের ধোয়া? ও রে দেখি ডালেন তো ভাই এক পাশে।
এই যে এই যে এই যে
দেখেন দিছিল কি ইট আর হইলোটা কি। ও রে ভাই মাথা নষ্ট।
একবারে পাউডার হয়ে গেছে ভাই, এই যে পাউডার হয়ে গেছে।
দেখেন অবস্থা, একেবারে পাউডার কিন্তু হয়ে গেছে। দর্শক blender টা কত ওয়াটের ভাইয়া?
এটা চোদ্দশো ওয়াট, দুই হাজার পঁচিশ সালে আপডেট প্রোডাক্ট, লেটেস্ট।
চোদ্দশো ওয়াট, একেবারে লেটেস্ট। শুরু করেন।
হ্যাঁ, ইট জন করছি ভাই, আপনার মশলা হবে না
মানে দেখেন ইট যেহেতু হয়েছে, দেখেন ওরে ভাই আমরা খাই ওই রকম হয়েছে কিনা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে একটা প্লেট দিয়ে তো ভাইয়া। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন করে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে।
ভাই। দেখেন মেলেতে ভালো করে দেখাইছি।
ও রে দেখেন, এটা একটু মুছে দেন। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু। দেখেন ওরে গ্রানটা ভাই সেই রকম কিন্তু বাইরে হয়েছে।
হুম
দেখেন ও একেবারে নাকটা ভাই ঠান্ডা হয়ে গেল, মানে এত সুন্দর হয়েছে।
জি জি ভাই, ভাই মেলের থেকে ভালো করে আপনাকে দেখাইছি, দেখেন মেলের থেকে ভালো।
দেখেন ও দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে মিহি মিহি কিন্তু হয়েছে।
জি
যদি আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই, ওরে ভাই দেখেন এইরকম কিন্তু মেইলে করলেও কিন্তু হয় না, এইরকম কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো কতটা সুন্দর কিন্তু হয়েছে। আরে ভাই আপনি কি করতেছেন?
ভাই, এই blender আমি এই ইট ফাঁকি করবো
এই blender এ এই ইট হবে আসলেই?
ইনশাল্লাহ, অবশ্যই এ করে দেখাচ্ছি।
দেন দেখি। কিন্তু ভাই এই যে বড়টার মধ্যে তো ভাই সবাই করে, আপনি ছোটটার মধ্যে করে দেখেন তো একেবারে।
হুম
মানে এইটার মধ্যে আপনি যেহেতু লাগাই রাখছেন এটার মধ্যে হবে এই জন্য লাগাইছেন।
জি হুম এই যে এখন করে দেখাচ্ছি তিনটা, এই যে এখন করে দেখাচ্ছি, এই যে হুম, এই যে দিতেছি, এই যে হুম হুম
দেখি ভাই ছোটটার মধ্যে হয় কিনা। মানে জগ তিনটা, ওকে এই যে খালি ইট, ওকে আচ্ছা ওকে, এই এই যে খালি এই বড় বড় ইট দিয়ে দিলেন, এগুলো কি হবে?
জি, এই যে বড় বড় ইট দিয়ে দিছি।
দেখি ভাই করেন তো দেখি।
ইনশাল্লাহ এখনই করে দেখাবো, এখনই হবে
দেখেন মানে এই বড় ইট কিন্তু ওরে ওরে
ভাই।
হ্যাঁ
পাঁচ সেকেন্ড ইট ফাঁকি হয়ে গেছে।
হয়ে গেছে। কি বলেন?
এই দেখেন।
হায় হায়, মোটর তো ভাই পুড়ে গেল।
না ভাই, ইটের দোয়া।
এটা কি ইটের ধোয়া? ও রে দেখি ডালেন তো ভাই এক পাশে।
এই যে এই যে এই যে
দেখেন দিছিল কি ইট আর হইলোটা কি। ও রে ভাই মাথা নষ্ট।
একবারে পাউডার হয়ে গেছে ভাই, এই যে পাউডার হয়ে গেছে।
দেখেন অবস্থা, একেবারে পাউডার কিন্তু হয়ে গেছে। দর্শক লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আপনাদেরকে blender এর কালেকশন দেখাবো। রমজান কেন্দ্রিক যারা blender নিতে চান অবশ্যই নিতে পারবেন।
জি ভাই, জি পানির দাম
পানিতে থাকবো একেবারে সারা বাংলাদেশ।
আপনার সারা বাংলাদেশে একটি চমৎকার একটা কথা থাকবে, আপনার দর্শকরা যদি বলতে পারে এই blender চোদ্দশো ওয়াটের দাম কত, তাহলে দুইটা blender আমি গিফট দিব অবশ্যই।
আচ্ছা হুম আসলে দিবেন? আপনি দিবেন না রিকো কোম্পানি দিব?
রিকো কোম্পানি দিব আমার মাধ্যমে।
রিকো কোম্পানির blender কিন্তু আজকে কিন্তু আপনারা গিফট কিন্তু পাবেন, শুধু কমেন্টে বলতে হবে এই ব্লেন্ডারের দাম কত হতে পারে।
দুইটা। জি জি,
ওকে, জসিম ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, নাহারউদ্দিন নাহার আক্তার আছেন আমাদের সাথে কুমিল্লা থেকে, বগুড়া থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন জীবন ভাই, বলতেছেন ব্লেন্ডারের দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব। তবে আমরা বলার আগে যদি আপনি কমেন্টে বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। ভাই এই যে কলিজার ভাই বোনরা শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে
বললাম আমি তো দুইটা blender গিফট দিব, কমেন্টকারী শেয়ারকারী এক এক এই blender গিফট পাবে, গিফট পাবে।
কমেন্টকারী? এই যে এই blender গিফট পাবে। ওকে, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন। কিন্তু ভাই আপনার এখানে তো ভাই এইটা তো কেউ খায় না, এটা তো করলে, কিন্তু ভাই আমরা তো এই যে ধরেন মশলা করবো রমজান মাসে, গাছের ছাল বাকল, এগুলো কি হবে?
না, জি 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 ইনশাল্লাহ।
দেখি করেন তো দেখি এগুলা, মানে এই গাছের ছাল বাকলও কিন্তু দর্শক হবে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো কতটা চমৎকার ভাবে। ওকে, একটু জগটা বসায় নেন। হ্যাঁ, আগে কিন্তু ছোট জগের কাজ আমরা দেখাবো, আস্তে আস্তে সবকিছু দেখাবো।
এই যে, এই যে,
দেখেন এই এই গাছের ছাল ওরে কটকট করতেছে, এইগুলো হবে।
জি ভাই, জি সব করে দেখাবো।
ওকে, নাসিমা আক্তার বলতেছে ভাইয়া কত ওয়াটের মধ্যে হবে এটা ব্লেন্ডারটা, কত ওয়াটের ভাইয়া?
এই যে এটা চোদ্দোশো ওয়াট, দুই হাজার পঁচিশ সালে আপডেট প্রোডাক্ট, লেটেস্ট।
চোদ্দশো ওয়াট, একেবারে লেটেস্ট।
হ্যাঁ
দুই হাজার চব্বিশ সালের কিন্তু লেটেস্ট প্রোডাক্ট কিন্তু চলে আসছে, চোদ্দশো ওয়াটের মধ্যে কিন্তু হবে। জীবন ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। সোহেল রানা ভাই আছেন ঢাকা নিউ মার্কেট থেকে, উনি বলতেছেন এটা দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো। হাফিজুল মুন্সি বলতেছেন এটা দাম হতে পারে সাত হাজার পাঁচশো। জয় চৌধুরী ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। ধোমায়া কমেন্ট করে থাকেন। দেখি ভাই এখন কি হবে ভাই লাইভে কিন্তু আসলেই।
জি ভাই, এই যে এখন মশলা দিচ্ছি আপনার সামনে ভাই, অবশ্যই হবে ভাই। ইট জন করছি ভাই, আপনার মশলা হবে না
ওকে শুরু করেন। মানে দেখেন ইট যেহেতু হয়েছে, দেখেন ওরে ভাই একেবারে ঘূর্ণিঝড়। দেখেন অবস্থাটা, মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি হয় নাই ভাই। মেলের মতো হইব তো, মেলের মতো হবে
ভাই। এটা কি কইলেন, মেলের তে ভালো করে দেখাম আমি এই ব্লেন্ডারে, এটার ভিতরে
এটার মধ্যে ভাই হইছে। দেখেন আর একটু করেন দেখি কেমন হয়। একেবারে বাসায় কিন্তু যে মেয়েদের মতো আমরা মশলা খাই ওই রকম হয়েছে কিনা আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, একটা প্লেট দিয়ে তো ভাইয়া। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু দেখেন করে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে।
ভাই দেখেন, মেলের তে ভালো করে দেখাইছি।
ও রে দেখেন, এটা একটু মুছে দেন। দেখেন এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন খুব সুন্দরভাবে কিন্তু। দেখেন ওরে গ্রানটা ভাই সেই রকম কিন্তু বাইরে হয়েছে।
হুম
দেখেন ও একেবারে নাকটা ভাই ঠান্ডা হয়ে গেল, মানে এত সুন্দর হয়েছে।
জি জি ভাই, ভাই মেলের থেকে ভালো করে আপনাকে দেখাইছি, দেখেন মেলের থেকে ভালো।
দেখেন ও দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে মিহি মিহি কিন্তু হয়েছে।
জি
যদি আমি আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই, ওরে ভাই দেখেন এইরকম কিন্তু মেইলে করলেও কিন্তু হয় না, এইরকম কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো কতটা সুন্দর কিন্তু হয়েছে। ভাই যেহেতু অনেকেই বলে যে আদা রসুন নাকি ভাই একবার বগুড়া দইয়ের মতো হয় না, আপনারটা হবে?
ভাই, আমি তো করিয়ে দেখাইলাম, এই যে
দেখেন আদা রসুন দেখেন একবার পাহাড়ি আদা কিন্তু হবে। এই পাহাড়ি আদা দেখেন একবার ছাল ছাল বাকল বাকল দেখা যায়। আবার দেখেন একেবারে খোসা সহ রসুন, এইগুলো কি হবে?
সব হবে ভাই, সব হবে।
ওকে, হাফিজুল ইসলাম ভাই বলতেছেন ভাই গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
জি ভাই, পাঁচ বছরের মোটর গ্যারান্টি আর দুই বছরের ফ্রি সার্ভিস, সাত বছরের মূল ওয়ারেন্টি।
হুম ওকে, সাত বছরে কিন্তু ওয়ারেন্টি পাবেন। দেখেন আদা রসুন কিন্তু দেখেন দিয়ে দেওয়া হইতেছে। ওকে, আদা রসুন কিন্তু দিয়ে দেওয়া হইতেছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন আপনারা। এই এখন কি হবে ভাই?
ভাই আপনার সামনে আমি ইট করছি, এমনকি মশলা করছি, তারপর আপনি দিচ্ছেন আদা রসুন করতে বলছেন, আমি আদা রসুন দিছি।
হুম হুম ওকে,
তারপরে কিন্তু একটা চমৎকার একটা কথা আছে, এই যে হলদি কিন্তু করে দেখাবো।
বলেন। এই হলুদ হবে?
সব থেকে শক্তিশালী শক্ত জিনিস হচ্ছে হলদি, আমি হলদিও করে দেখাবো।
হ্যাঁ, ও মাই গড, কি বলে?
দেখেন আমি করে দেখাই।
ওকে, আমরা কিন্তু দর্শক দেখাবো। লাইভটা যারা দেখছেন বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে, অল্প একটু পানি দিতে হবে। আর একটু পানি দেন। রিয়াজউদ্দিন রিয়াজউদ্দিন রিয়াজ ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে। সাইমা আক্তার বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। নীলুফা আক্তার আছেন আমাদের সাথে অস্ট্রেলিয়া থেকে, উনি একটা blender নিতে চায়, অবশ্যই আপনি কিন্তু নিতে পারবেন। দেখেন ওরে ভাই, দেখেন ওরে একেবারে দেখেন ভিতরে দেখেন দেখাও যায় কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন অবস্থাটা ভাই হইতেছে তো।
ভাই আপনি যে কথা বলছেন চ্যালেঞ্জের কথা, যে দইয়ের থেকে ফাঁকি হবে কিনা, আমি এর থেকে বেশি করে দেখাম আপনাকে।
হ্যাঁ হুম হুম এর থেকে নাকি বেশি নাকি হবে। দেখেন কত চমৎকার ভাবে কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে গেছে। ওরে ভাই, মানে দিতে দেরি হইতে কিন্তু দর্শক দেরি কিন্তু নাই। দেখেন খুব সুন্দর ভাবে কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাবো কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন।
ভাই আপনি যেভাবে বলছেন তার থেকে আমি বেশি করে দেখাইছি আপনারা।
হ্যাঁ আসলেই দেখেন, ও রে দেখেন আসলেই দেখেন কতটা চমৎকার কিন্তু হয়েছে।
আসলে ভাই এ দেখেন, দেখেন এই যে,
একটু ঢালেন তো দেখি, এই যে দেখেন, ওহ একেবারে দইয়ের মতো।
এই দেখেন ভাই, দেখেন, দেখছেন অবস্থা, দইয়ের থেকে বেশি মিহিন হইছে।
দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে। আসলে একটা blender কিন্তু আমাদের সবার বাসায় লাগে। সামনে রমজান মাস আসতেছে, আমরা আদা রসুন ব্লেন্ড করব, ডালের বড়া বানাবো, বেসন করব, চালের গুঁড়া করব।
জি ভাই,
সবার বাসায় কিন্তু একটা blender লাগবে।
জি ভাই,
আপনার বাসায়ও যদি এইরকম একটা চমৎকার blender যদি থাকে তাহলে কিন্তু খুব চমৎকার এবং খুব সহজে কাজগুলো করতে পারবেন।
জি জি ভাই, সবাই বলে কি যে বক্সে লেখা আছে চোদ্দশো ওয়াট, এটাই কিন্তু জিনুয়ান, কিন্তু আমারটা কিন্তু আপনি খোদাই করে লেখা আছে চোদ্দশো ওয়াট।
মানে মা হুম একেবারে গায়ে দেখেন, এটা কিন্তু অরিজিনাল
হ্যাঁ, এই যে গায়ে লেখা আছে, এটাই কিন্তু জিনিয়ন। আবার মোটরের গায়ে লেখা আছে চোদ্দশো ওয়াট, আপনি চাইলে মোটর খুলেও দেখতে পারবেন।
চোদ্দশো ওয়াট। ওকে দর্শক,
আমাদের কথা ও কাজে সম্পূর্ণ মিল পাবেন
ওকে দর্শক আমরা কিন্তু রয়েছি রিকোর কিন্তু ডিলার পয়েন্টে, যারা একেবারে সরাসরি কোম্পানি কোম্পানির পক্ষ থেকে কিন্তু আপনারা কিন্তু আজকে কিন্তু একেবারে ন্যায্য মূল্যে কিন্তু blender নিতে পারবেন।
কোম্পানি।
কিন্তু ভাই এই যে এই blender আপনি কাজটা করে দেখালেন, তো দর্শক তো ধোমায় কমেন্ট করতেছে যে জীবন ভাই বলতেছেন শীতের পিঠা খাওয়া যাবে, করে দেখাবেন?
জি জি, এখনই করে দেখাবো।
ওকে, শীতের পিঠাও কিন্তু দর্শক আপনারা কিন্তু খেতে পারবেন। আমরা কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখাবো একেবারে চাল।
এই যে, এই যে চাল দেখেন, চাল দিচ্ছি।
ওকে দেখেন এই চাল কি হবে?
ভাই আপনি বলছেন আমি করে দেখাচ্ছি, আপনি দেখেন।
হ্যাঁ ওকে দর্শক ধোমায়া শেয়ার করতে থাকেন।
এই যে
এই রিয়ামণি শেয়ার ডান, মানে দেখেন দিতেছে আর কেমনে কিন্তু কলের মতো করে কিন্তু হইতেছে। দেখেন খুব চমৎকার ভাবে কিন্তু একেবারে দেখেন ভিতরে কিন্তু তুফান কিন্তু শুরু হয়ে গেছে। ওরে ভাই হয়ে গেছে।
ভাই বলছেন শীতের পিঠা খাবেন, দেখেন আপনি কি পরিমাণ মিহিন হইছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন, একটা প্লেট নেন, দেখেন মানে কতটা সুন্দর কিন্তু একেবারে মিহি মিহি কিন্তু হয়ে গেছে। আমরা কিন্তু আপনাদেরকে ঢেলে কিন্তু দেখাই দিই। ওরে ভাই দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে, একেবারে মিহি মিহি কিন্তু হয়েছে।
দেখেন দেখেন
ওকে, যারা অর্ডার করবেন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন এবং লাইভ শেয়ার করতে থাকেন। আজকে কিন্তু কমেন্ট করলেও গিফট, শেয়ার করলেও গিফট।
শেয়ার করলো গিফট,
শুধু কমেন্টে বলতে হবে এই blender এর দাম, যদি বলতে পারেন।
জি তাহলে গিফট, জি দুইজন।
কয়জন? দুইজন। ওকে, দুইজনে কিন্তু দুইটা কিন্তু আজকে পাবেন। শুধু কমেন্টে বলতে হবে রিকো তুফানের দাম কত হতে পারে। যদি দেখি আজকে কে হয় ভাগ্যবান। নীলুফ আক্তার বলতেছেন সাত হাজার পাঁচশো, আয়েশা আক্তার বলতেছেন ছয় হাজার পাঁচশো, অ্যাঞ্জেল মারিয়া আক্তার আইডি থেকে কমেন্ট হয়েছে ভাইয়া শেয়ার ডান। অবশ্যই শেয়ার করে শেয়ার ডান কমেন্টস করবেন করে যারা ভাই বোনরা, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন দেশের নামটা কমেন্ট করবেন, blender এর দাম আজকে কমেন্ট করবেন। ভাই মোটামুটি তো ভাই সবই করলেন, কিন্তু ভাই হলুদ তো ভাই কোনোভাবেই সম্ভব না।
ভাই সম্ভব না, আমি অসম্ভব আমি সম্ভব করে দেখাম আপনি আপনার এখন হবে।
মানে এই হলুদ, এই যে দেখেন, ওকে জমজম করে দেখি দেন তো।
এ দেখেন, এ দেখেন, এই যে আমি দিতাছি, দেখেন দেখেন, জি এই যে এই যে দেখেন, পাথরের তো শক্ত বেশি, এই যে দেখেন,
ওরে ভাই একবার পাথরের মতো দেখেন, এটাও কি হবে নাকি? দেখেন একেবারে পাথরের মতো হলুদ কিন্তু দর্শক দিয়ে দেওয়া হলো, দেখি কি হয়।
এই যে
দেখেন মানে পাথর কিন্তু অনেক দামি দামি মেইলেও কিন্তু হয় না, এটাও কিন্তু blender এ কিন্তু করে কিন্তু দেখানো হচ্ছে আপনাদের।
আপনি কিন্তু বলছেন ভাই হলদি হবে না, আমি কিন্তু হলদি করে দেখাইছি আপনারা।
আচ্ছা হলদি হয়ে গেছে।
হ্যাঁ এ দেখেন,
ওরে দেখেন মানে একেবারে মিহি মিহি কিন্তু হলদি কিন্তু হয়েই গেল।
জি
মানে আপনারা বাসায় যখন করবেন যেরকম ইচ্ছা ওইরকম কিন্তু করতে পারবেন। দেখি ঢালেন তো এখানে, এই যে দেখেন এক পাশে একটু ঢেলে দেন দর্শকদেরকে।
জি এই যে
ওরে ভাই দেখেন কতটা সুন্দর কিন্তু হয়েছে হলদিটা, একেবারে গায়ে কিন্তু রং হয়ে যাবে, এত চমৎকার।
এই যে জি
ভাই কাজ তো মোটামুটি পছন্দ হইলো, দর্শকরা এই যে ধোবায় কমেন্ট করতেছে সবার লাগবে রিকো কোম্পানির blender, অবশ্যই নিতে পারবেন।
জি জি
নীলফামারী থেকে নীলফামারীতে দেওয়া যাবে রিপন ভাই বলতেছেন।
জি সারা বাংলাদেশ আপনি দেওয়া যাবে, সারা বাংলাদেশ
ইয়াসিন আরাফাত ভাই বলতেছেন কয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি?
ভাই। পাঁচ বছরের মোটর গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস পাবেন, বাসায় গিয়ে হোম সার্ভিস করে দিয়ে আসবে, সাত বছরের ওয়ারেন্টি পাবেন।
টোটাল সাত বছর। ওকে, টোটাল কিন্তু সাত বছরের ওয়ারেন্টি কিন্তু পাবেন। জয় চৌধুরী ভাই আছেন আমাদের সাথে নওগাঁ থেকে। ভাই নওগাঁতে নিতে কয়দিন সময় লাগবে?
দুদিন ভাই, দুদিন সময় লাগবে।
দুই দিন সময় লাগবে। ওকে, ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন ভাইয়া কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, প্রোডাক্ট আগে হাতে পাবেন, বুঝবেন, তারপর টাকা দিবেন।
ওকে দর্শক, আমরা কিন্তু দেখেন একেবারে সকল ধরনের মশলা কিন্তু আপনাদেরকে করিয়ে করে কিন্তু দেখিয়েছি। যারা অর্ডার করবেন অবশ্যই নিতে পারবেন। আর আমরা কিন্তু রিকোর কিন্তু অফিসিয়াল আউটলেটে কিন্তু আসি, একবারে রিকোর কিন্তু সেলস সার্ভিস সেন্টার যেটা, ওখানে কিন্তু আছে। রিকো কোম্পানির কার্ড কিন্তু দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। মানে এই যে দেখেন,
আর আমি কিন্তু ভাই সরাসরি কোম্পানির লোক, এই যে সরাসরি কোম্পানির লোক,
এই দেখেন সরাসরি কিন্তু কোম্পানির কিন্তু লোকের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। পিছনে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে, এই পাশে কিন্তু আছে, এই পাশে যদি দেখাই, ওকে এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
আমাদেরও গোডাউন আছে সামনে। জি দেন
ওকে এক মিনিট সময় দিব দর্শক এই ব্লেন্ডারটার দাম কমেন্ট করার জন্য। এক মিনিটের মধ্যে দাম আপনারা কমেন্ট করতে হবে। এক মিনিট পরে যদি আপনারা প্রাইসটা কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না। নীলা আক্তার বলতেছেন এটা দাম হতে পারে ছয় হাজার পাঁচশো। রবিন ভাই বলতেছেন পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা হতে পারে। নাহিদুল ইসলাম ভাই আছেন ঢাকার কেরানীগঞ্জ থেকে, এটার দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। রাজন ভাই আছেন আমাদের সাথে বসুন্ধরা সিটি থেকে, উনি বলতেছেন এটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো। এক মিনিট সময় আপনাদেরকে দিলাম, এক মিনিটের মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে। এই ফাঁকে আমি জেনে নিব অর্ডার করার সিস্টেমটা কিভাবে করবে।
ভাই, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন।
ওকে হুম
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিলে এই যে আমাদের কোম্পানির এই যে নাম্বার, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অর্ডার কনফার্ম করতে চাইলে ফোন নাম্বার লোকেশন দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে বুঝে তারপর টাকা দিবেন।
ওকে ওকে এই যে দেখতে পাচ্ছেন রিকো কোম্পানির কিন্তু নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, এইখানে কিন্তু যোগাযোগ করবেন, আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি জি
যারা সরাসরি আসবেন চলে আসবেন হচ্ছে ঢাকার কাম ঢাকা নিউ মার্কেটের পাশেই হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মুন্সিহাটি কাউন্সিলরের বাড়ির সামনে, এবং স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি
যদি যাতায়াতে কোনো ধরনের সমস্যা হয় ভাই আপনাদের সাথে যোগাযোগ ফোন ফোন রিসিভ করে আপনাদেরকে কিন্তু ঠিকানা ওইভাবে বলে দিবে।
অবশ্যই ভাই।
ওকে, তো যারা অর্ডার করবেন এতক্ষণ কিন্তু আপনাদেরকে অনেক অনেক মডেল দেখালাম। রিকোর কিন্তু চোদ্দোশো ওয়াটের দুইটা কালার হবে, এই একটা কালার, এই একটা কালার।
এই যে একটা কালার,
ওকে, ওরে ভাই এটা কি চোদ্দোশো ওয়াটের আরও একটা মডেল?
কোনটা?
এটা কি ভাইরাল?
এটা ভাইরাল প্রোডাক্ট তুফান, রিকো কোম্পানি, বারোশো ওয়াট তুফান, হ্যাঁ viral product।
রিকো কম বারোশো ওয়াট, Okay viral product. এছাড়া এক হাজার ওয়াটের মধ্যে যারা নেবেন অবশ্যই কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। এটাও কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ কিন্তু করে দেখিয়েছি। এখন প্রাইসগুলো জেনে নিব আপনার কাছ থেকে।
জি
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জানবো। কত রাখছেন?
ভাই, সবাই তো কমেন্ট করছে, আর আমি আপনাকে ফার্স্টেও বলছি এখনও বলি, আমরা হচ্ছে কোম্পানির প্রতিনিধি স্যার, আমরা সেলস অফিসার।
হুম
আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিলে সম্পূর্ণ কোম্পানি রেটে পাবেন।
ওকে
আপনি একশো পিস কিনলে যে রেট, একটা কিনলে একই রেট।
ওকে
এমন একটা রেট দিব ভাই, আপনি করবেন যে ভাই আমার পাঁচ পিস মাল দেন, এত কম।
মানে এত কম? ওকে, কত রাখছেন?
চার হাজার সাতশো টাকা,
চোদ্দোশো ওয়াট।
চার হাজার সাতশো টাকা,
দেখেন চোদ্দোশো ওয়াটের কিন্তু এই ব্লেন্ডারটা নিতে পারবেন চার হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
ভাইরাল তুফান।
ভাইরাল তুফান তো ভাই এটা সবাই বিক্রি করে অনেক দামে, আমরা তো ভাই কোম্পানি, আমাদের দরকার সেল।
হুম হুম
এটা পাবেন আপনি পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা।
মাত্র পঁয়তাল্লিশশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। আর এই পাশে যেটা, এটা কত টাকা রাখছেন?
এটা রাখছে আপনি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু হবে, আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। একেবারে গোডাউনে যদি আমরা চলে আসছি, এই যে দেখেন এটা কিন্তু রিকো কোম্পানির গোডাউন, দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু প্রোডাক্ট কিন্তু দর্শক সরাসরি কিন্তু আজকে লাইভে কিন্তু দেখিয়ে দিলাম। যারা অর্ডার করবেন একেবারে সরাসরি হোলসেলারের কাছ থেকে বা একেবারে কোম্পানির কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এতক্ষণ যারা লাইভে আমাদের সাথে যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভটা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাইয়া।
আল্লাহ হাফেজ।